না স্যার আছে ফেলতে পারবে ওরকম বাজার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। আজকে শনিবার, আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ কিন্তু আজকে ওপেন আছে এবং দেখতে পাচ্ছেন একেবারে নতুন হচ্ছে কালেকশন নিয়ে আসছি। সব হচ্ছে জমজমের নতুন প্রোডাক্ট, জমজমের একেবারে নতুন কালেকশন চলে আসছে আমাদের কাছে।
আর আপনার লগে কথা বলবো আর হচ্ছে হলো
আমরা আপনাদেরকে আজকে দেখাবো বাংলাদেশের অন্যতম ভাইরাল প্রোডাক্ট জমজম সুইস লোন, যেগুলো প্রাইস থাকবে মাত্র সিক্স ফিফটি করে ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে এগুলোর প্রাইস থাকবে মাশাআল্লাহ। জাস্ট একটু কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, আমরা প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিব। যারা যেখান থেকে যারা যেখান থেকে আজকে লাইভটা দেখছেন একটু সবাই শেয়ার করে দিবেন, লাইভটা বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন, লাইভটা বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন যাতে সবাই আজকের লাইভে দেখতে পারে আমাদের কাছে কি পরিমাণে কালেকশন আছে।
না এলে তাহলে
এবং প্রত্যেকটা হচ্ছে এ গ্রেড, প্রত্যেকটা হচ্ছে এ গ্রেড জমজম সুইস লোন। আমাদের মেইন ব্রাঞ্চ থেকে কিন্তু লাইভটা হচ্ছে। যারা অনলাইনে অর্ডার করতে চান, অফলাইনে অর্ডার করতে চান, আপনারা অফলাইনে হচ্ছে চলে আসবেন শোরুমে, এবং অনলাইনে যারা আপনারা নিতে চান স্ক্রিনশটের মাধ্যমে, আমি বলবো জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদের ইনবক্সে দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলুন।
তো বলছে এর কথা তো কইলো যে
জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার।
না
দেখেন
আসতে চায় না যতটুকু
কালারটা একটু দেখেন, মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর, অনেক কালারটা অনেক সুন্দর। এটা কিন্তু অনেক বেশি পপুলার একটি ড্রেস, যেটা আপনাদের সবারই অনেক বেশি পছন্দের। এটার আমরা ব্যাক পোর্শনটা দেখাবো।
এটা তো বলছি
তো যারা এগুলো চাচ্ছেন আমি বলবো জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিন।
যে আমি এর কাছে সময়ও দিচ্ছি, ওঠার পরশু দিন না করার সাথে সাথে আমি যদি আপনার
জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। এগুলো হচ্ছে ষাট আশি ফেব্রিক্স, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি,
এরা নিয়ে কথা বলতে নাম জানি জানি
কোয়ালিটি নিয়ে কোনো আপোষ হবে না, ঠিক আছে? কোয়ালিটি হবে সুপার কোয়ালিটি। দেখেন মাশাআল্লাহ কালারটা একটু দেখেন, কালারটা একটু দেখেন কি দারুণ একটি কালার এবং ডিজাইনটা তো মাশাআল্লাহ অনেক পপুলার একটি ডিজাইন।
ওই লালের সাথে হাসা আমার
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই প্রোডাক্টটা কিন্তু অনেক অনেক রিকোয়েস্টেড একটা প্রোডাক্ট। আমি বলবো যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন, কারণ এগুলো কিন্তু আপনার থাকবে না, এগুলো থাকার মতো ড্রেস না ভাই। দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আপনি ভাবছেন ভাবছেন যে এখন নেবেন না, দুই দিন পর নেবেন, আপনার কাছে টাকা ঠিকই থাকবে, বাট এই প্রোডাক্টগুলো কিন্তু থাকবে না। এগুলো কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে আমরা একটা অফার দিয়েছি। অফারটা হচ্ছে একেবারে সীমিত সময়ের জন্য। সো সবাইকে বলবো যত দ্রুত সম্ভব আপনারা যত দ্রুত পারেন এই প্রোডাক্টগুলো নিয়ে নিন। মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকায় এ গ্রেড জমজম সুইস লোন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এ গ্রেড জমজম সুইস লোন আমরা দিচ্ছি আপনাদেরকে মার্কেটের সব থেকে কম প্রাইজে। আমরা দিচ্ছি, আমরা আপনাদেরকে দিচ্ছি মার্কেটের সব থেকে কম প্রাইজে। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাই, সবাই বেশি থেকে বেশি করে শেয়ার করে দিব এবং সবাই লাইভে জয়েন হয়ে যাব।
দেখেন তো কালারটা একটু ঘুরাও তো, এটার ইয়াটা ব্যাক পোর্শনটা দেখাও।
কোন ম্যানেজার কি নাম
মাশাআল্লাহ, দেখেন কালারটা দেখেন ভাই, প্রত্যেকটা কালার মানে জল জল করছে, কালারগুলো এতটাই সুন্দর, এতটাই সুন্দর, জল জল করছে কিন্তু ডিজাইনগুলো এবং কালারটা মাশাআল্লাহ, কালারটা জল জল করছে। আমি বলবো আপনারা দ্রুত নিয়ে নিন, যত দ্রুত সম্ভব। স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিন এবং যারা আসতে চান আমাদের শপে চলে আসুন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে আপনার সকল ধরনের ই থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। আমাদের আমাদের হচ্ছে নুরানি মার্কেট একটা আউটলেট রয়েছে, নুরানি মার্কেটের ঠিক তৃতীয় তলায় Pathan Bazar, গুলশান পুলিশ প্লাজা তৃতীয় তলা তিনশো উনআশি আশি নম্বর শপটা হচ্ছে আমাদের। এছাড়া রয়েছে আমাদের হচ্ছে আপনার উত্তরা নয় নম্বর সেক্টর, বাংলাদেশ মেডিকেলের পাশে ছত্রিশ নম্বর হাউস, মনোয়ারা মেনশন লিফটের চার। আমাদের ময়মনসিংহ গাঙ্গিনার পার্ক কাজী টাওয়ারের ঠিক তৃতীয় তলায় Pathan Bazar এর শোরুম আছে। আমাদের আপনার বগুড়ার যে আউটলেটটা আছে, বগুড়া রানার্স প্লাজার হচ্ছে আপনার দ্বিতীয় তলা সাঁইত্রিশ বাই বিয়াল্লিশ নম্বর শোরুমটা হচ্ছে আমাদের রানার্স প্লাজার আউটলেট। এবং আমাদের রাজশাহী থিম ওমর প্লাজার দ্বিতীয় তলায় বত্রিশ নম্বর শোরুমটা হচ্ছে আমাদের Pathan Bazar. আলহামদুলিল্লাহ আমাদের Pathan Bazar এর প্রত্যেকটা ব্রাঞ্চ আপনারা কিন্তু চলে যেতে পারেন এবং প্রত্যেকটা ব্রাঞ্চে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো অ্যাভেলেবেল আছে, জাস্ট মারাত্মক লেভেলের সুন্দর। এবং এগুলো যে এত কম প্রাইসে আমরা দিতে পারবো, যেটা আপনারা অনেকেই চিন্তা করতে পারেন না যে আসলে Pathan Bazar আপনাদেরকে এরকম একটা চমৎকার দিবে। মাত্র সিক্স ফিফটি করে সাতাশি এ গ্রেড জমজম, যেটা মার্কেটে সাতশো পঞ্চাশ আটশো করে হিউজ সেল করতেছে, কিন্তু ফেব্রিক্সটা কিন্তু এটা পাবেন না, ফেব্রিক্সটা কিন্তু আলাদা হবে। তো অবশ্যই বলবো যে জমজম শুধু প্রিন্ট হলেই হবে না, জমজমের কোয়ালিটি দেখে নেবেন, জমজমের কোয়ালিটি দেখে নেবেন ভাই। কাপড়ের অনেক মাপেজ আছে, কাপড়ের অনেক কোয়ালিটি আছে, শুধু প্রিন্ট হইলো জমজমের লেখা হইলো জমজম হয়ে গেল না কিন্তু। এটা আমাদের এটা পানা হবে চল্লিশ ইঞ্চি, সাইডে যে পানাটা আছে চল্লিশ ইঞ্চি, লম্বাটা হবে আটচল্লিশ ইঞ্চি। এটার হাতা যেটা আছে, যেটা স্লিভসের হাতা, হাতাটা হবে হচ্ছে আঠারো ইঞ্চি। শেষ হাতাটা হবে হচ্ছে আঠারো ইঞ্চি ভাই। হিউজ কাপড় দিয়ে এত সুন্দর একটি ড্রেস আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সো আজকে হচ্ছে শনিবার, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ খোলা। আমি সবাইকে বলবো যারা আসতে চান দ্রুত চলে আসবেন। তো লাইভটি এখানে শেষ করছি, ভালো থাকবেন, দেখাবেন নতুন কিছু না আবার। আসসালামু আলাইকুম।